আমাদের কষানো হচ্ছে আলু আর মশলা।
আশিস এখন ভাত বেড়ে দিচ্ছে, আশিস এখন খাবার দিয়ে দিচ্ছে, একটু হাসো।
হাসি মারা জিভে জল আসছে, সত্যি কথা বলতে যে এটা মারা সরি। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা আমরা মুখ ধুয়ে একদম পুরো রেডি হয়ে গেলাম। আর আমরা আছি এখন হাগনাগাড়িতে মাল খালি করতে এসেছি। আর আমার সাথে যে আগের দিনে যে ছেলেটাকে দেখেছিলে, আমার সাথে যে দু টিপ ধরে ছিল, তো সেই ছেলেটাকে আজকে নিয়ে এসেছি। তার সাথে আর একটা ভাইকে নিয়ে এসেছি। আর আমার সাথে যে এসেছিল তাকে আমি একটা গাড়ি ধরিয়ে দেবো, তাই আমার সাথে ও এসেছে। আর আজকে সে চলে যাবে, মানে ও নিজের থেকে, ও একটা driver, তো ও একটা অন্য গাড়ি চালাবে, তাই জন্য ওকে আমি নিয়ে এসেছি। তো দেখো একে, এই যে চিনতে পারছি নাকি, চালাবি তো গাড়ি?
হ্যাঁ,
তো এই এসেছি। আর আমাদের গাড়ি এখানে খালি হচ্ছে। আর ভেতরে যে ছেলেটা আছে চলো ওকে দেখাই। এই দেখো ভাই দুটো, ওই আমার ভাইয়ের সাথে এই ভাইটা এসেছে। তো ভাইটা প্রথমে দিয়ে গাড়ি ধরবে, তো দুজনে একসাথে চলে এসেছে। আর সাথে ও একা হয়ে যাবে, দেখা যাক ও যেটা ভালো হয় ও সেটা করবে কি। তো এখন আমরা টিফিন নিয়ে আসলাম, একটু টিফিন করব সকালবেলা। আর পেছনে গাড়ি খালি হচ্ছে, পেছনে তিরপল দেখো, ওপরে বৃষ্টি আসবে বলে ওপরে তিরপল টাঙিয়ে দিয়েছি, আর নিচে মাল খালি হচ্ছে। তো ওইদিকে খালি হোক, আর আমরা এদিকে টিফিনটা করে নিই। প্রচন্ড গরম দিয়েছে আজকে, কি ফ্যানটা এদিকে চালিয়ে দিই, আয় খেয়ে নি। করলে কিছু করে না, হ্যাঁ ব্রাশগুলো রেখে দিই। আজকে মনে হচ্ছে বেশি গরম দিয়ে দিয়ে ফেলেছে কি। কত করে নিল কচুরি?
একবারে ওই বাজার দিকে গেছিলাম আমি আর আশিস দা, দেখলাম গরম গরম কচুরি ভাজছে, তো গরম গরম কচুরি নিয়ে এলাম তিনজনের জন্য। একটু মুখটা ধুয়ে নি, তারপরে তিনজনে মিলে খাবো।
এটা সকালের আমাদের ব্রেকফাস্ট, ব্রেকফাস্টই বলে নাকি না নাস্তা না কোনটা?
ওই একটা বললেই হবে,
আমাদের গরম গরম, এটা গরম তো
একদম গরম গরম তরকারিটা ঢাললে তরকারি বন্ধ কর।
ধুমো ধুমো ধোয়াই তো বলে নাকি ধুমো।
তরকারিটা ওইখানেই দিবে।
এই ঢাল, তোকে বললাম বেশি করে নিয়ে, কটা এনেছিস?
10টা, আমি দুটো খাবো।
10টা মনে হচ্ছে একবারে ঢুকে যাবে পেটে।
এই ডালটা দিয়ে আছে না, মুখ মরে যাবে।
হ্যাঁ ওইটাই। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, তারপর গাড়ি খালি হলে তারপরে বেরোবো।
একবারে গরম গরম তরকারি,
তরকারিও গরম, কচুরিটাও গরম।
এই যে ধুমো হচ্ছে, দেখো খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। দেখো থাল ধুচ্ছে এখন,
এক থালাতেই তিন বন্ধু খেয়ে নিলাম। আবার তিন চারটে থালা বার করবো।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এ না চপ চপ।
চপ
ভচাং কি বলে ভচাং?
এখানে চায়ের দোকানে আমরা চা খেতে এগুলো বলা যাবে না।
কেন বল?
তিনজনা এমনিতেই সারা রাত জায়গা আছে, কেউ ঘুমায় নাই, গল্প করতে করতে আমরা তিনজনে চলে আসলাম।
চলে আসলাম। তুই কাকে ফোন করবি বললি, ফোন কর।
ফোন করবো, আমার মালিকটাকে ফোন করব।
মালিক। এদিকে লেবাররা মাল খালি করছে, আর ওইদিকে আমাদের তিরপল দেখো উপরে টাঙিয়ে দিয়েছে। কৃষ্ণ দুতলা ঘর তো উপরে তিরপল টাঙিয়ে দিয়েছে, যাতে বৃষ্টি আসলে পরে পরে আর খোলাখুলি না করতে হয়। আমাদের বড় তিরপল ছিল। তো বন্ধুরা আমরা খালি করে গাড়ি এই কাটাতে দাঁড় করিয়ে দিলাম। আর ওই দেখো আমাদের গাড়ি এই 1 নম্বর 2 নম্বরে আছে, তো আমাদের এখানে থাকবো। এখন আমরা চলে এসেছি কলে, রাকেশ চান করছে, তো আমিও চান করব।
চান করতে।
আর আমার সাথে যে গোপাল ভাইটা আছে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ, তো ও চান করেনি, ওর মাথা ধুয়ে দিলাম। তো গাড়িতে আছে, হাত পাও ধুয়েছে, ওর জ্বর জ্বর ভাব একটু, আর হাতে প্রচণ্ড একটু ব্যথা। তো এখন আমরা চানটা করে নিই, চানটা করে খাওয়া দাওয়া করতে যাব।
গাড়ি খালি করার পরে কাটা বাটা করে স্নান টিনান করে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট, খেতে পারছে না আমার।
আমি আর খেতে পারছি না।
আর প্রথমে ওই শোনা যায় যে ভাত নষ্ট করবি না।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেল, পেট একদম পুরো ফুল। তোমাদের দেখাতে পারলাম না, এতটাই খিদে পেয়েছিল, কেউ আর মানে তাড়াহুড়ায় চলে এসেছে, একটু লেট হয়ে গেল, বৃষ্টি হচ্ছিলো বলে রান্না করতে পারি নাই। এখন যাচ্ছি গাড়িতে।
বন্ধুরা আমাদের বাজার করা হয়ে গেল। এই 6টা ডিম, এই যে আলু, টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিয়েছি।
টমেটো, জিরে, পেঁয়াজ ফেঁয়াজ সবই আছে।
এবারে রান্নাটা দেখাবো তোমাদেরকে।
আর আজকে আর গাড়িতে ওই মালিকটা
আজকে আর ওই গাড়িটা গেলাম না, মালিক এসে মালিকের সাথে কথাবার্তা হলো, মালিক খরচার টাকা দিয়ে গেল আমাদেরকে। রাতে তো পার্কিং বন্ধ থাকবে, ওই জন্য আজকে খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়বো। কালকে সকালবেলায় আমরা বাস ধরে চলে যাবো, ওই দাদা একাই থাকবে।
কালকে সকালবেলা বাস ধরে যাবে। আর আমরা এখন কি করবো, রাতে রান্নাটা করে নেবো, সুন্দর করে রান্নাটা করে ঘুমিয়ে যাবো, আর ওরা সকালবেলা চলে যাবে। তো চলো যাই গাড়িতে রান্নাটা করে নিই। কি করবো এখন, ওদের ভালো মন্দ আর চিকেন মিকেন খাওয়াতে পারছি না, সব বন্ধ হয়ে গেছে। তো এখন চিকেনের বদলে ডিম রান্না করে খাওয়াবো।
আমরা বাজার করে এনে গাড়িতে রেখে দিলাম। আর এইদিকে বন্ধুরা জলের এত অভাব, জল আনতে যাবো, তা কিনে আনবো জল আমরা।
জল আনতে যাবে সব,
মানে এখানে টিপ কল আছে, কিন্তু ওই জলটা ঘোলা গোলা খাওয়া যাবে না, লাল হয়ে যাচ্ছে, ভাত ফাত রান্না যাবে না।
লাল হয়ে যায়, লাল হয়ে যায় জলটা।
তা আমরা খাওয়ার জলটা কিনে আনবো, আর বাসন ধোয়া ধুয়ে ওই টিপ কলে করে নেবো ওটা।
তো এখন সব জল আনতে যাচ্ছে। আর
এখন রান্নার ডিমের ঝোল।
আর রান্না কি করবে আজকে? আজকে রাকেশ করবে।
না রান্না আনন্দ যাবে
হে তোরা যা জল নিয়ে আয়।
আমাদের বন্ধু এখন আলু ছুলে নিচ্ছে। আলু ছুলতে কেমন লাগছে?
বিরাট
আর আশিসদা তুমি কি করছো?
আমি এই চাল মেপে দিচ্ছি, তিনজনের চাল মেপে এখন দেবো। এটা আমার মাপতে মাপতে অভ্যেস হয়ে গেছে, তাই এক গ্লাস চালে দুজন খাওয়া যায়, তো 1.5 গ্লাস চাল নেবো, তিনজন খেয়ে নেবো একদম ভর পেট করে।
আর এদিকে আলু কাটা হয়ে যাচ্ছে, আলু হয়ে গেলে পেঁয়াজ রসুন আদা লঙ্কাটা কেটে নেবে। আর ওইদিকে আশিসদা ভাত বসিয়ে দিচ্ছে। আর আমি তো রান্না করতে পারি না, আমি শুধু দেখছি, শিখে রাখছি, করতে তো একদিন না একদিন হবে কি।
করতে হবে একদিন একদিন, মানে করতেই হবে, আর দিন দাঁড়াও তো তুমিও ব্লগ করবে। দেখো গাড়িতে প্রচন্ড গরম, ছেলেটা ঘেমে গেছে।
পেঁয়াজ টমেটো লঙ্কা কাটাকাটি সব রেডি। ওইদিকে আলু আছে আর ডিম আছে। এই ভাত হয়ে গেলে ওই আলু আর ডিমটাকে আমরা সেদ্ধ করে নেবো।
দেখ হয় না চাচা, হয়ে যাবে।
আর আশিসদা লঙ্কা আদা ফাদা সব ছেঁচে নিচ্ছে, দেখি একটু।
আদা রসুন গুলো ছেঁচে দিলাম। দেখো আজকে বড় রডটা পেলাম না, তাই ছোট রড দিয়ে চালাতে হচ্ছে।
এই যে।
হ্যাঁ
আর রাকেশ বন্ধু হাঁপিয়ে গেছে আলু পেঁয়াজ ফেঁয়াজ কেটে।
আর একটু দিয়ে দেখি।
আর একটু ছেঁচে দিলেই হবে ভালো।
হ্যাঁ তো বন্ধুরা ভাত কমপ্লিট। আর ভাতের সাথে এই যে সরি ডিমের সাথে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখন আমরা ডিমটা ভেজে নিচ্ছি। দেখো হালকা করে নাড়িয়ে দিই। বাবা ফুটছে কি, ও ডিমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি শুধু ডিমটা ভেজে দিচ্ছি, আর এরপরে রান্না করবে আমাদের রাকেশ বন্ধু। একদম আজকের রান্না প্রতিদিন তো আমি করি, আজকের রান্না বন্ধু করবে। একদম নতুন হাতের খাবার খাবো, দেখি কিরকম টেস্ট। তো রাকেশ ওখানে চলে গেল, আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, ও তুলে নিচ্ছে। এরপরে বন্ধু আমার রান্নাটা করে নেবে। আর আমরা চলে আসলাম এখানে, আমি আর ভাই বসে আছি। এখন একদম পাবজি খেলবো ঝাঁকাস করে, বসে বসে কি করবো ততক্ষণ রান্নাটা করে নিক, রান্নাটা করতে থাকুক আর আমরা গেমটা খেলতে থাকি। কি বন্ধু তুমি আস্তে আস্তে করো
হ্যাঁ, তারপর তোমার রান্নাটা হয়ে যাবে।
বাস। তো আমাদের কষানো হচ্ছে আলু আর মশলা, তারপরে ডিম ঝোল সবই যাবে। ও তার কথা তো আমরা একদম গেম খেলে নিলাম কি।
হ্যাঁ, ডিমটাও খুব সুন্দর হয়েছে কি, লাল লাল হয়েছে।
ও
আমাদের রান্না বান্না কমপ্লিট, ঢাকাতে রেখেছি। আশিসদা খাবে না নাকি?
খাবো দাদা, এই রান্না বান্না হলো, একটু রেস্ট নি। দেখো ঘেমে গেছে ছেলেটা, রান্না করলো আমাদের দাদা, আজকে জমিয়ে খাবো একদম ঝাঁকাস করে।
যা গরম দাদা, ওই
দাদা ভাই বন্ধু সব আমাদের মধ্যে সব চলে, কোনো অসুবিধা নেই, একদম সব চলবে কি।
ছোটই হবো, ছোটই হবো।
আমরা একটু রেস্ট নেওয়ার পরে খেয়ে নেবো। খাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন রেঁধেছে এই বন্ধু।
তো খেয়ে নি, 12টা বাজে।
তাও ঠিকই বলেছে, খেয়ে নি কালকে, কারণ কি সকাল সকাল আমাদেরকে যেতে হবে
আজকে ওই গাড়িটাতে,
ওর গাড়িতে
কৃষ্ণনগর যাবো, এখান থেকে বাস ধরে নিজের গাড়িতে।
নিজের গাড়িতে। হ্যাঁ কটা বাজে দেখি?
12টা বাজছে।
12টা 5।
12টা 5 বেজে গেছে। চলো আমরা খাওয়া দাওয়াটা এখন করে নিই।
হুম,
রান্না করে অনেকক্ষণ রেস্ট নিলাম। নাও তুমি ইয়েটা পেতে দাও, গামছাটা বিছানার উপর।
চলো আমরা ভাত মাত বেড়ে নিই, গামছাটা পেতে নিই যাতে নিচে কোনো তরকারি বা কোনো কিছু না পড়ে যায়।
ওটাই ওটাই।
কি
একদম। আশিস এখন ভাত বেড়ে দিচ্ছে,
হাতে করেই বাড়ছি, হাত আর লাগাবো না। কি
আমাকে আর দিতে হবে না, লাগলে নেবো, থাক।
আমাদের ছোট্ট বড় হাঁড়ি
বাস থাক, লাগলে নিয়ে যাবে।
হয়ে যাবে, খেতে হবে বেশি করে। ডবল ডিম আছে, দুটো করে ডিম রান্না হয়েছে। আজকে আমার বন্ধুর বার্থডে, হ্যাপি বার্থডে বন্ধু।
এই যে এর বার্থডে আছে আজকে, হ্যাপি বার্থডে বন্ধু।
আমাদের সব গাইডলাইনের ছেলেবেলা গাড়িতেই বার্থডে চলে যায়।
এটাই কেক বানিয়ে দেবো আমরা, কেকটা কেটে দেবে, এটাকে কেক বানিয়ে দেবো।
কেটে দেবো।
এ ভাত অল্প অল্প নিয়ে নি, শেষ হয়ে যাবে।
আমার এখান থেকে অল্প তুলি না, আমি অত খাবো না।
কেন খাবি না?
না। উফ, খুব সুন্দর হয়েছে তরকারিটা।
ডিমের ঝোল করে দেবো সাইডে।
এখন একটাই দে,
এখন একটাই খাবি?
এখন একটাই দিয়ে পরে নিচ্ছি।
ডিমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
দুবার সেদ্ধ হয়েছে না?
হাসি এখন খাবার দিয়ে দিচ্ছে, একটু হাসো।
হাসি মারা জিভে জল আসছে সত্যি কথা বলতে, যে এটা মারা সরি।
কি মারায় গাল।
বন্ধুরা আমাদের খাবার পুরো রেডি হয়ে গেছে, দেখো সব দিয়ে দিয়েছি। এরপরে দেখি আমার ভাই প্রথমে খেয়ে নিক, তারপর এই বন্ধু খাবে, নিজে রান্না করেছে, আর আমরাও খাবো। কেমন হয়েছে?
ভালোই হয়েছে, আর একটু লবণ হলে খুব সুন্দর লাগতো।
আচ্ছা এই তো লবণ নিয়ে নিয়েছি।
লবণ নিয়ে নেবো, লবণ বেশি হলে অসুবিধা হয়ে যায়, কিন্তু লবণ কম হলে নিয়ে খাওয়াটা যায়।
হ্যাঁ
এমনি ভালোই লাগছে আজকে।
তো চলো আমরা,
আবার আজকে ঝালটা কম হয়েছে, খুব ভালো লাগছে আমার।
ভাল লাগছে। আমি এমনিতে একটু ঝাল বেশি খাই তো, ওই জন্য আমার কাছে ঠিক আছে, তোর কাছে ঠিক আছে।
আমার কাছে ঠিক আছে।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়বো। আর সকালবেলা ওরা ধরে নাও ওদের নিজের গাড়িতে যাবে, তো লেট করবো না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো গুড নাইট, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি চলে আসছে নেক্সট ভিডিও। টাটা।